আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের নতুন বেডরুম সেটের ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি রমেশ লাক্সারি ফার্নিচারে এবং দেখাবো কিন্তু মাত্র 48,000 টাকায় একটি বেডরুম সেট। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। দর্শক, আজকে এমনই এক ভিডিও আপনাদেরকে উপহার দিব, এমন ভিডিও ইউটিউব ফেসবুকে কিন্তু আশা করি এই প্রথম। আজকের টাইটেল একটাই থাকবে, মাত্র 48,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট। আর বরাবর মতো সামনে আছে রমেশ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
জি, আল্লাহ তাআলা ভালো রাখছে আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি অনেক অনেক ভালো আছি। আমি অনেকদিন পরে আপনাদের সামনে ভিউয়ার্স আপনাদের সামনে আসছি, কারণ সামনে জানেন গন্ডগোল হয়েছে, এই কারণে আমাদের নেটের কালেকশনটা অফ কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই এক সপ্তাহ।
আচ্ছা
এই কারণে আমরা আবার নতুন একটা বেডরুম সেট, খুবই একটা মানে ইউনিক একটা ডিজাইন, ইউরোপিয়ান বেডরুম সেট, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনগুলা।
আচ্ছা
আর একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারের কোয়ালিটি ফুল ফার্নিচার সবসময় পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন। আজমপুর এসে ফুটওভার ব্রিজটা পার হয়ে লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে টাইটেল তাহলে একটাই থাকবে যে হঠাৎ নেটওয়ার্ক আসলো আর বেডরুম সেটের দাম কমলো।
জি,
এই বেডরুম সেটটার নাম হলো ইউরোপিয়ান মডেল বেডরুম সেট। ঢাকার মধ্যে এই প্রথম, উত্তরাতে এই প্রথম এবং ইউটিউব ফেসবুকে আশা করি এমন বেডরুম সেটের ভিডিও কিন্তু এই প্রথম, অন্য কেউ দিতে পারবে না। হয়তোবা আমার ভিডিও আপলোড হওয়ার পরে কিন্তু অনেকে কপি করবে, কিন্তু হ্যাঁ অবশ্যই যারা যারা লুফে নিতে চান অফারটি, অবশ্যই মাত্র আঙ্কেল কত টাকা দিবেন?
মাত্র 48,000 টাকার বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুম সেট কিনতে মানে এটা লাস্টে বলে দেবো, বিস্তারিত ভিডিওটা শুনতে থাকেন।
আচ্ছা, আমরা একটু সর্বপ্রথম তাহলে এই বেডরুম সেট নিয়ে শুরু করি।
জি, ইউরোপিয়ান বেডরুম সেটটা দিয়ে শুরু করি।
এই ইউরোপিয়ান বেডরুম
6 ফিট 7 ফিট একটি কিং সাইজ একটা সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
ফুল বক্স খাট,
তারপরে হচ্ছে একটা সাইড বক্স, চমৎকার একটা সাইড বক্সটা দেখেন।
ওকে,
তারপরে হচ্ছে ভ্যানিটি, মানে দেখার মতন।
ভ্যানিটি, দেখার মতো ভ্যানিটি।
তারপরে দেখেন তিন পাল্লার যে আলমিরাটা, মানে চমৎকার, বিশ্বের সেরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন ওয়াল সুকেস, লাস্টের সেরা।
ওয়াল শোকেস, আচ্ছা
তারপরে দেখতে পাচ্ছি ওয়ার্ডরোব, মানে কি বলবো, ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ ঘরের সেরা।
আচ্ছা আচ্ছা, এটা ঘরের সেরা আর কি। আচ্ছা আঙ্কেল, এটা মূলত তৈরি করছেন কি দিয়ে?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা আমাদের ফার্নিচার গুলো তৈরি করা হয়।
আচ্ছা,
ইনশাআল্লাহ গুণ পোকার গ্যারান্টি 30 বছর পাবেন, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের লিখিত গ্যারান্টি।
একদম লিখিত। আচ্ছা ঠিক আছে, এটা মূলত
আর এটা হচ্ছে দেখেন আমাদের তুর্কি সুইচ ভেলভেট অরিজিনাল, যেটার বলা হয় তুর্কি সুইচ ভেলভেট, সবাই তো বুঝতে পারে না তুর্কি কোনটারে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। আর আপনি যে কোনো কালার আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব গদি কারখানা সম্পন্ন ইনশাআল্লাহ, নিজস্ব প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
খাটটা দেখেন খুবই রাজকীয় টাকা।
খাটটা খুবই চমৎকার একটা ডিজাইন। আমি যদি আপনাদেরকে বিছানাটা বিছায় দিতে পারতাম তাহলে অবশ্যই আসলে সৌন্দর্যটা আপনার হেয়ার সাইডটা, লেগ সাইডটা দেখেন খুবই চমৎকার ডিজাইন করছি।
আচ্ছা, এটা হেড সাইডটা দেখেন খুবই সুন্দর, এবং লেগ সাইডটা দেখেন।
স্টোন গুলা দেখেন, মাঝে মাঝে স্টোন দিছি। আর এখানের রূপটা দেখেন সবথেকে আরো চমৎকার একটা ডিজাইন, মানে এটা কি বলবো, মানে রাজকীয় একটা ডিজাইনের এক স্টাইল, কথা বুঝছেন?
আচ্ছা, মানে আগের কালের রাজা বাদশাহ যে খাট ব্যবহার করতো আর কি,
হ্যাঁ, তারপরে দেখেন মুকুটটা দেখেন খুবই চমৎকার একটা মুকুট। এরপরে ফিনিশিং গুলা দেখেন খুবই মানে মানে বলার বাইরে, আমি আর কি কমু, মানে আমার বলার কোনো ভাষা নাই, খুবই ইউনিক একটা design.
নিখুঁত ফিনিশিং। আচ্ছা, তাহলে এটা থাকবে একটা 6 Fit 7 feet full box খাট।
জি, ফুল বক্স খাট।
আচ্ছা ঠিক আছে, এবার থাকবে একটা সাইড বক্স,
আর দেখেন সাইড বক্সটা দেখেন, যে দেখবে তাদের আশা করি পছন্দ হবে। সাইড বক্সটার সামনের রূপটা দেখেন, ডিজাইনটা দেখেন। এরপর তালাগুলো এখানে তিনটা ডোর দিয়ে দিস তো, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন অনেক স্পেস জায়গা রয়েছে, এই যে স্পেস তিনটা ডয়ার দেখেন, ঠিক আছে।
তিনটা ডয়ার দেখেন, ভিতর বাইরে সেম টু সেম কালার। আচ্ছা ঠিক আছে, তিনটা ডয়ার,
এরপর নবগুলা দেখেন উন্নত মানের নব, উন্নত মানের নব দিয়ে দিছি।
উন্নত মানের নট দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিটিটা, আপুদের মায়েদের যে ভ্যানিটি, যারা বসে সাজুগুজু করার জন্য খুবই চমৎকার ভ্যানিটি খুঁজতেছেন, আপনারা ইউনিক যদি ভ্যানিটি নিতে চান তাহলে এই বেডরুম সেটটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা ভ্যানিটি দেখেন।
খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটা দুই সাইডে থাকবে দুইটা পাল্লা, দুইটা থাকবে ডয়ার।
হ্যাঁ, দুইটা পাল্লা দুই সাইডে, দুইটা ডয়ার দেখেন, বিগ বিগ বড় বড় দুই যে দেখেন ডয়ারটা দেখেন, বিশাল বিশাল বড়, বিশাল বড় ডয়ার, ঠিক আছে।
ওরে রে, এত বড়, অনেক বিশাল বড় ডয়ার।
তারপর এখানে আরেকটি ডয়ার আছে, ঠিক আছে, লক সিস্টেম।
আচ্ছা, লক সিস্টেম করা। আচ্ছা, এখানে পাল্লা আছে, পাল্লার মধ্যে সেলফ সিস্টেম।
এখানে একটা পাল্লা আছে, ও পাশে আরেকটা পাল্লা আছে, জায়গার কারণে আপনাদেরকে দেখাতে পারছেন। এখানে আবার থাক রয়েছে, এখানে আমরা অনেক অনেক কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা
এরপর আপনার এটার মধ্যে তালা দেওয়া আছে, ঠিক আছে, আপনি তালা দিয়ে এসে বাস আপনি।
ওকে ঠিক আছে,
আর এখানে দেখেন যে ভ্যানিটিটার টুলটা দেখেন খুবই চমৎকার ভাবে আমি টুলটার যে ডিজাইনটা করছি সম্পূর্ণ ম্যাচিং করে কাজ করছি।
রাখতে পারবে। ভ্যানিটি টু লক, হ্যাঁ ম্যাচিং করে কাজ করা আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচিং করে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, চমৎকার এই ভ্যানিটি কিন্তু টুলও রয়েছে। এরপর থাকবে চমৎকার একটা আলমিরা।
আলমিরাটা দেখেন, সামনের যে ডিজাইনটা দেখেন, যে দেখবে তাদের প্রেমে পড়বে।
ওরে রে, আচ্ছা আচ্ছা
এটা খুবই একটা ডিজাইন, এটার মানে কি বলবো, এই বাংলাদেশের সর্বপ্রথম এই ডিজাইনটা আমি একমাত্র করে দিছি।
আচ্ছা, প্রতিটা পাল্লা দর্শক দুইটা করে ম্যাগনেট থাকবে।
দেখেন প্রতিটা পাল্লা, হ্যাঁ, আমি খুলে আপনাদের দেখাইছি। এই যে দেখেন, হ্যাঁ, সেল সিস্টেম করা আছে দুনো সাইডে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু সেলফ সিস্টেম করা আছে,
এখানে আপনার ফুড হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা লকার আছে, এখানে টাকা পয়সা স্বর্ণ নিজস্ব পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
মাঝখানে কোট হ্যাঙ্গার, একটা লকার আছে, রাখতে পারবে না।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে দেখেন আপনার দাঁড়ায় সাজুগুজু করার জন্য খুব স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা, মিরর গ্লাস, মাথা অব্দি পানি দেখা যাচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন উপরে যে কানিসটা দেখেন, এটা আলাদা, আপনার 5 তলা 10 তলা উঠাবার জন্য খুবই ক্যারিং করার জন্য খুবই সুবিধা হবে।
চমৎকার। আর এই যে ডিজাইনটা দেখেন, সুবিধা হবে।
জি হ্যাঁ, ওয়াল সুকেসটা দেখেন, কি বলবো, দেখেন ওয়াল সুকেসটা মানে যারা যারা নিবে তাদের আশা করি পছন্দ হবে, কেননা আমি সবসময় ইউনিক করে ডিজাইনটা করছি।
আচ্ছা, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, তিনটা পাল্লা।
যে ফুলটা তো দেখেন কত চমৎকার আমি ডিজাইনটা করছি।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সট্রা একটা জালিকাটা ডিজাইন।
এখানে আপনার যে ডিনার সেট গুলো রাখবেন, খুবই স্পেস জায়গা রয়েছে, দেখেন খুবই স্পেস জায়গা আছে ভিতরে।
আচ্ছা, অনায়াসে কিন্তু 3 থেকে 4টা ডিনার সেট রাখতে পারবে।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন খুবই স্পেস জায়গা আছে, অনেক সেট রাখতে পারবেন। তারপরে এখানে ভিতরে দেখেন আমি সম্পূর্ণ আপনাদেরকে সবসময় খুলে দেখাই, কেন অনেকজনের ভিতরে যেন কোনো সংকোচ না থাকে, এই কারণে আমি সবসময় খুলে দেখাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, খুলে দেখাই এর জন্য আর কি।
আর তারপরে দেখেন এখানে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার আছে।
পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে, দুটো দুটো পাল্লা, আসলে অনেক বড়, মানে কুকারিজ আইটেমের যা যা দরকার সব রাখতে পারবে।
ডয়ার গুলা দেখেন বিগ বিগ বড় বড় দুই ডয়ার, এই যে দেখেন, এই যে দেখেন অনেক ডয়ার আছে, এই যে বড় বড় ডয়ার দুইটা।
অনেকে চায় rice cooker, pressure cooker, blender রাখতে, অনেক অনায়াসে কিন্তু রাখতে পারবে।
জি হ্যাঁ, তারপরে দেখেন এই যে দেখেন একটা বড় পাল্লা, হ্যাঁ এই পাশে একটা পাল্লা আছে, এই পাশে একটা পাল্লা আছে দেখেন, ঠিক আছে, এই যে খুবই চমৎকার।
বড় পাল্লা সিস্টেম করা আছে, সেটা পাল্লা সিস্টেম করা আছে। ওকে, দেখেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, অসাধারণ, মানে দেখে একদম পরানটা।
তারপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন, পাল্লাটা দেখেন কি সুন্দরভাবে কাজ করছে, কত চমৎকার।
ওয়ার্ড্রপটা দেখেন আঙ্কেল, এই ডিজাইনটা কেমনে তৈরি করছেন আঙ্কেল?
হ্যাঁ আমি তো সবসময় কই বলি, আমি এটা নিয়ে আমি সারাক্ষণ ভাবি হালি, আমার একটা বেডরুম সেট কিভাবে তৈরি করলে সুন্দর হবে, আমাদের দর্শকের চয়েস করবে, আমি এই চিন্তা ভাবনাই করি সারাক্ষণ।
আচ্ছা ঠিক আছে, এটা থাকবে।
আর এটা নিয়ে আমি খেলি, কেননা এই যে দেখেন চারটা ডয়ার, চারটা ডয়ার একটা পাল্লা, ঠিক আছে।
ওকে ওকে, চারটে ডয়ার, একটা পা। আচ্ছা,
খুব ডয়ার গুলো দেখেন বিগ বিগ বড় বড়, কিন্তু ছোট ছোট কিন্তু ইয়া না।
বড় বড় ডয়ার না?
এখানে দেখেন তালা সিস্টেম করানো আছে, দেখেন ভিতরে ফিনিশিং গুলা দেখেন, ফিনিশিংটা মানে 100 100 ইনশাল্লাহ।
একদম নিখুঁত ফিনিশিং। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, চমৎকার এই বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়ে দিলাম।
তারপরে এটার ভিতরটা দেখাই দিই, পাল্লাটা দেখেন কতটুকু জায়গা আছে দেখেন।
পাল্লাটা দেখাবো, হ্যাঁ ওয়ার্ডরোবের পাল্লাটা দেখাই। অনেক বড় স্পেস জায়গা,
এরপরে এখানে কুট হ্যাঙ্গার দেওয়া জায়গা আছে, তারপরে স্পেস অনেক জায়গা রয়েছে, ঠিক আছে, আপনি ম্যাগনেট করানো, ঠিক আছে।
অনেক বড় জায়গা আছে। আঙ্কেল এই চমৎকার বেডরুম সেটটা দেখে আশা করি আঙ্কেল আমার পরানটা একদমই গরমের মধ্যে ঠান্ডা হয়ে গেছে আঙ্কেল।
জি অবশ্যই,
এখন যদি একটা প্রাইস, এমন প্রাইস দেবেন যাতে আমার দর্শকরা পরান ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি আমাদের দর্শকের যেমন আমাদের কাছ থেকে সবসময় নিতে পারে, আমি তো শুধু একটা বেডরুম সেট বেচবো না, আমার ইচ্ছে হলো এই বেডরুম সেটটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদের যদি চয়েস হয় এটা যেমন আমি কমসে কম 100 সেট বিক্রি করতে পারি, আমি এই চিন্তাধারা করে নিয়ে আসছি। আর সবসময় আমি যখন একটা বেডরুম সেট তৈরি করি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার অনেক অনেক সেট যা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক আমাদের কাছে অর্ডার আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তাই এই বেডরুম সেটটা সবাই ইনশাল্লাহ সাধ্যের ভিতরে নিতে পারবেন, আপনাদের যে কোনো কোয়ালিটি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর রমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ আপনাদের যদি এটা পছন্দ হয় অন্যটাও পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ।
দেখে ওখানে নিতে পারবেন। আচ্ছা
যেটা করবেন এটা একটা স্ক্রিনশট নেবেন, পরে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আঙ্কেল,
আর এইটার প্রাইসটা আমরা সাধ্যের ভিতরে দিয়ে দিচ্ছি, মাত্র দিয়ে দিচ্ছি 90,000 টাকা।
এবং 90,000 টাকা গিফট আইটেম কি কি দেবে?
এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, ঢাকার ভিতরে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা দর্শক, এটা ফুল অ্যান্ড ফাইনাল একদম ফিক্সড প্রাইস থাকবে 90,000 টাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাইরে যত নিতে চান আলোচনা সাপেক্ষে করা হবে।
ফিক্সড হচ্ছে 90,000 টাকা, জি ফ্রি। ঢাকার বাইরে মানে কথার সাথে চলবে, আলোচনা সাকিবের জন্য।
আচ্ছা, এখন দেখাবো মাত্র 48।
জি, 48,000 টাকার যে বেডরুম সেটটা, আপনি 48,000 টাকার ভিতরে আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন, কেননা আপনি ঘর সাজানি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
কেন অনেকজনে দেখা যাচ্ছে যে আমি লক্ষ টাকা দিয়ে নিতে পারে না, তারা যেমন সাধ্যের ভিতরে নিতে পারে এই কারণে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
50-এর নিচে যেমন আপনারা নিতে পারবেন, ঢাকার ভিতরে আপনি নিতে পারবেন, যে কোনো লাস্টে আপনার গ্রামে নিতে পারবেন, সমস্যা সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা
আবার এটার গাড়ি ভাড়া আপনি ফ্রি পাবেন না, ঠিক আছে, এটা আপনাদের বহন করতে হবে।
আচ্ছা, এটা যে নিবে তার বহন করতে হবে।
আমি বলে দিচ্ছি, 6 ফিট 7 ফিট একটি খাট পাবেন কিং সাইজ, এটা সেমি বক্স, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি দেখেন একটি ওয়ার্ডরোব বিগ সাইজ বড় একটি ওয়ার্ডরোব 4 ডোয়ারে, তারপরে একটি ড্রেসিং টেবিল, তারপর 2 পার্টের একটি আলমিরা।
আর আচ্ছা, semi box, side box, wardrobe, side door wardrobe, dressing table, আলমিরা।
এই 5টা প্রোডাক্ট হচ্ছে মাত্র 48,000 টাকা। যারা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার অর্ডার কনফার্ম করলে সর্বপ্রথম অর্ডার করলে 5,000 টাকা দিবেন, আপনার বাড়ির যে কোনো ঠিকানা পাঠিয়ে দিব, বাকি টাকার আমাদের পিকআপ ম্যান হাতে পেমেন্ট করবেন। আর যদি আমাদের কাছে স্টকে যদি না থাকে তাহলে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহে তোমার মালগুলো কমপ্লিট করে আপনার বাড়ির ঠিকানার মতো আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
জি, আমাদের শোরুমে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিঙ্ক আশা করি দেওয়া থাকবে। প্রতিনিয়ত তাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপডেট আশা করি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।